হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো আজ আপনাদের সামনে আমি নতুন একটা রেসিপি নিয়ে আসলাম। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে সুন্দর করে দেখতে থাকেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, এখানে আমি আলু এবং বিটগুলা কুচি কুচি করে গ্রেট করে নিয়েছি। তো বন্ধুরা, এগুলো আমি সুন্দর করে ধুয়ে নিচ্ছি। বিটের যেটা রস, ওটা দিয়ে খেতে আমার অত ভালো লাগে না, তো সেই জন্য বিটের রসগুলো যেন বেরিয়ে যায়, তো সেই জন্য আমি বেশি করে ধুয়ে নিয়েছি। তারপর চুলায় প্যান বসিয়ে দিলাম। তো এখানে আমি প্যানটা গরম হয়ে গেছে এবং তেল দিয়ে দিলাম। তো তেলটা গরম হলে অল্প সময় লাগবে। তো তেলটা গরম হলে এখন আমি দিয়ে দিব কাঁচামরিচ এবং পেঁয়াজ। এই তো দিয়ে দিয়েছি কাঁচামরিচ, পেঁয়াজ, এগুলো অল্প ভেজে নিতে হবে। তো তারপর আমি দিয়ে দিয়েছি আলু এবং বিটের সাথে উপরে লবণ এবং হলদি গুঁড়া দিয়ে দিয়েছি। তো তারপর পেঁয়াজ দেখেন আমার ভাজা হয়ে গেছে, তো সেখানে বিটগুলা ঢেলে দিলাম। তো এগুলো অল্প লাড়াচাড়া করে নিতে হবে। তো বন্ধুরা, আপনারা খেয়ে দেখবেন, অনেক ভালো লাগে। তো আপনারা কে কে এরকমভাবে বানিয়ে খেয়েছেন তো কমেন্ট করে নিশ্চয় জানাবেন। তো আমার তো এরকম করে খেতে অনেক ভালো লাগে, আমি তো প্রায়ই খেয়েই থাকি এরকম করে। তাই ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি এবং আপনারা যারা যারা জানেন না তো তারা বানিয়ে খেয়ে দেখবেন। এই তো দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। তো আমি রসটা ছাড়িয়ে নিয়েছি, তো সেই জন্য কালার এরকম হয়েছে। রস থাকলে কালারটা আরও সুন্দর হতো বেশি। তো আমি অত ভালো লাগে না রস দিয়ে খেলে, তো সেই জন্য আমি বিটের রসটা বের করে নিয়েছি। তো বন্ধুরা, ভালো থাকেন, সুস্থ থাকেন, বাই বাই।